আব্বাসীয় খেলাফতের স্বর্ণযুগে যখন Baghdad ছিল জ্ঞান ও সমৃদ্ধির কেন্দ্রবিন্দু, তখন এক অবিশ্বাস্য জ্ঞানভাণ্ডার গড়ে উঠেছিল Baitul Hikmah, House of Wisdom নামেই যা বিশ্বজুড়ে পরিচিত ছিল। পঞ্চম শতক থেকে অন্তত নবম শতক পর্যন্ত এটি ছিল বিশ্বের বৃহত্তম জ্ঞান সংগ্রহশালা, যেখানে দিনরাত সমসাময়িক শ্রেষ্ঠ পণ্ডিতদের আনাগোনা লেগে থাকত। এই জ্ঞানভাণ্ডারের স্বপ্ন দেখেছিলেন খলিফা আল মনসুর, যিনি আলেকজান্দ্রিয়ার লাইব্রেরি দ্বারা অনুপ্রাণিত হয়ে খিজানাত আল হিকমাহ তৈরির পরিকল্পনা করেন। তাঁর স্বপ্নকে বাস্তবে রূপ দেন খলিফা হারুন আল রশিদ, যিনি সাতশো ছিয়াশি সালে ক্ষমতা গ্রহণের পর রাজকীয় লাইব্রেরির একটি অংশ সবার জন্য উন্মুক্ত করে দেন। কিন্তু এর চূড়ান্ত উৎকর্ষ আসে তাঁরই পুত্র খলিফা আল মামুনের হাত ধরে, যিনি মূল ভবনকে একটি বিশাল একাডেমিতে পরিণত করেন, যার নাম হয় বাইতুল হিকমাহ। আটশো উনত্রিশ সালে তিনি এখানে একটি মানমন্দিরও স্থাপন করেন। কিংবদন্তি আছে, Al-Ma'mun সিসিলির রাজকীয় লাইব্রেরির সমস্ত পাণ্ডুলিপি Baghdad এ নিয়ে এসেছিলেন, যার জন্য চারশো উট লেগেছিল। বাইতুল হিকমাহ ছিল জ্ঞানচর্চার এক বিশাল কেন্দ্র। গণিত ও জ্যোতির্বিজ্ঞানের জনক আল-খাওয়ারিজমি, যিনি বীজগণিতের সূত্রপাত ঘটিয়েছিলেন, তিনি এই লাইব্রেরির প্রধান ছিলেন। বনু মুসা ভ্রাতৃত্বয়ও এখানে নিয়মিত যাতায়াত করতেন, যারা গণিত, জ্যোতির্বিজ্ঞান এবং যন্ত্র প্রকৌশলে অসামান্য অবদান রেখেছিলেন। বাইতুল হিকমাহর অন্যতম প্রধান কাজ ছিল গ্রিক, সংস্কৃত, ল্যাটিন সহ বিভিন্ন ভাষা থেকে বৈজ্ঞানিক গ্রন্থ আরবিতে অনুবাদ করা। খলিফা Al-Ma'mun এতটাই উৎসাহী ছিলেন যে তিনি অনূদিত বইয়ের ওজনের সমপরিমাণ সোনা অনুবাদকদের পুরস্কার হিসেবে দিতেন। পিথাগোরাস, প্লেটো, অ্যারিস্টটল, ইউক্লিড থেকে শুরু করে ভারতীয় বিজ্ঞানীদের অনেক লেখাই এখানে আরবিতে অনূদিত হয়েছিল, যার ফলস্বরূপ আরব গণিতবিদরা শূন্যের ধারণা নিয়ে কাজ করার সুযোগ পান এবং আধুনিক আরবি সংখ্যা পদ্ধতির প্রচলন ঘটে। আল জাহিজ এখানে বসেই তার বিখ্যাত the book of animals রচনা করেন। এই কেন্দ্রে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার জন্য উন্মুক্ত ছিল। খ্রিস্টান চিকিৎসক হুনায়ন ইবন ইসহাকও এখানে অবাধে কাজ করার সুযোগ পেয়েছিলেন এবং জ্ঞানের বিভিন্ন শাখায় অবদান রেখেছিলেন। তবে এই জ্ঞানভাণ্ডারের সোনালি দিন বেশি দিন স্থায়ী হয়নি। আল মামুনের মৃত্যুর পর থেকেই এর অবক্ষয় শুরু হয়। অবশেষে বারোশো আটান্ন সালে দুর্ধর্ষ মঙ্গল বাহিনী ইরাকে প্রবেশ করে Baghdad কে তছনছ করে দেয়। টাইগ্রিস নদীর পানি রক্তে লাল হয়ে যায় আর এককালের জৌলুসপূর্ণ বাইতুল হিকমাহ পুড়ে ছারখার হয়ে নিশ্চিহ্ন হয়ে যায়। যদিও জ্যোতির্বিদ আল-তুসি কিছু বই ইরানের মারাঘেহ মানমন্দিরের লাইব্রেরিতে সরিয়ে নিতে সক্ষম হয়েছিলেন।
বাইতুল হিকমাহর ধ্বংস হলেও এর প্রভাব ছিল সুদূর প্রসারী। এর অনুপ্রেরণায় চারদিকে নতুন নতুন লাইব্রেরি গড়ে তোলার চর্চা শুরু হয় এবং বাগদাদের আদলে অন্যান্য রাষ্ট্র জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষকতা শুরু করে। কর্ডোবাতে দশম শতকে আল হাকাম একটি বিশাল লাইব্রেরি স্থাপন করেন এবং কায়রোতে আল হাকিম প্রতিষ্ঠা করেন দারুল হিকমা। এভাবেই বাইতুল হিকমা মুসলিম বিশ্বে জ্ঞানচর্চা ও নতুন নতুন আবিষ্কারের পথ খুলে দিয়েছিল, যার রেশ আধুনিক সভ্যতাতেও এসে পৌঁছেছে।